আয় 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 আয়, এই বীরভূমের নলহাটিতে আয় আয়, মুস্তাফার প্রেমিকদেরকে দেখ, আমার রাসূলের প্রেমিকদেরকে দেখ, গ্রেফতার করবি না জান নিবি না মুখের ভিতর হাত দিয়ে কলিজা বের করে দিবে। আসসালামু আলাইকুম।
বসার জন্য সবকে আহ্বান করে দেন আর সামনে আসতে বলুন।
একবার আসেন না, সামনের দিকে আসেন না। আর যে সমস্ত পাহাড়ের দিকে আছে সবাইকে আসার জন্য, বাজারে যারা আছে তাদের সকলকে আবার পুনরায় মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। বীরভূম জেলার আমার প্রাণপ্রিয় বীর ভাই, বীরভূম জেলার আমার প্রাণপ্রিয় বীর ভাইয়েরা সব এই মঞ্চের সামনে উপস্থিত আছে। জাতি ধর্ম নির্বিশেষে অত্র এলাকার দোকানদার সহ নলহাটি পৌরসভার সমস্ত জনসাধারণকে সদ্য কেটে যাওয়া উৎসবের দিনগুলির শুভেচ্ছা জানাই। আর আমার বীরভূমের বীরদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, সবাই একসাথে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে হায়দারি, জোরে গো, নারায়ে হায়দারি, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম, ভারতবর্ষ। যারা এই মঞ্চ আয়োজন করেছেন, এই এলাকার সম্মানীয় ইমাম মুয়াজ্জিন কমিটির যারা তত্ত্বাবধানে আছে তারা, এই এলাকার মাননীয় মুফতি সাহেব, এই এলাকার ইয়াং তরুণ ভাই যারা এই আয়োজন করেছেন তাদেরকে শুকরিয়া জানাই। মহান আল্লাহ তাআলা যেন এর প্রতিদান তাদেরকে দেয়। আজকের দিনে, বর্তমান দিনে দেশ তথা রাজ্যে কি চলছে নতুন করে বোঝানোর কোনো ব্যাপার নেই। আমরা বলি আমার নবী মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা নিজের জান দিতে পারি। এই প্রমাণ এই উপস্থিতি তার প্রমাণ করে দেয় যে আমরা আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার কন্যাকে জ্যান্ত পুড়িয়ে দিলে যে আঘাত আসবে না, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কোনো রকম কথা বলে তার থেকে বেশি দুঃখ আমরা পাই। অতএব দেশের রাজনীতিক নেতারা রাজনীতি পাল্টায়, জাত পাল্টায়, পাল্টাতে থাক, যারা কে কি পাল্টাবে জানি না। আমার নবী, আমার মুস্তফাকে নিয়ে কেউ যেন কোন রকম কটু কথা না বলে, এই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিতে চাই। কে কোথায়, কে কোথায় গ্রেফতার করছে, কাকে, কার জন্য গ্রেফতার করছে, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এই আয় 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 আয়, এই বীরভূমের নলহাটিতে আয়, আয়, মুস্তফার প্রেমিকদেরকে দেখ, আমার রাসূলের প্রেমিকদেরকে দেখ, গ্রেফতার করবি না জান নিবি না মুখের ভিতর হাত দিয়ে কলিজা বের করে দিবে। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এই পৃথিবীর মাটিতে, এই দেশের মাটিতে, এই জেলার মাটিতে, এই বীরভূমের মাটিতে আমার মোস্তফা, আমার রসুল কে নিয়ে কেউ যদি কোন রকম কটু কথা বলে, তার আগে এই মঞ্চের সামনে বসে থাকা বীরভূমের বাঘ যারা উপস্থিত আছে তাদের কথা যেন একবার স্মরণ রাখে। আমরা ধর্মীয় বিদ্বেষ চাই না, আমরা কোনো রাজনীতির রং দেখতে চাই না। এই তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, তাদের সবাইকে বলছে, যারা এগুলো নিয়ে কুটকাচালি করে তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, দেখ, রাজনীতির রং বাদ দিয়ে আমার মোস্তফা, আমার রাসূলের জন্য সবাই এক ছাতার তলে দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ। কোনো কাহিনী শুনবো না, কোন রকম গল্প শুনবো না। আমার মুস্তফা, আমার জাত, আমার কম, আমার রাসূলের সম্পর্কে কেউ যদি কোনো রকম কথা বলে, একদিকে সংবিধানের আইন থাকবে আর একদিকে এই বুকের রক্ত, তাজা রক্ত থাকবে ইনশাল্লাহ।
চাই না বিভেদ, চাই না বিভেদ। এই বীরভূমের মাটি, মা নলাটেশ্বরী মন্দির, একদিকে মাজার, এই মাজার, এই মন্দির, এইদিকে আছে অগ্নিগর্ভা মা কালীর মন্দির। এই দেশ, এই রাজ্য, এই বীরভূম আমার বাপ দাদুদের ছেড়ে যাওয়া সম্প্রীতির জায়গা। কেউ রাজনীতি করবেন করেন, রাজনৈতিক নেতারা সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। রাজনৈতিক নেতাদের দুইটা মুখ আছে, একটা সামনে একটা পিছনে। কিন্তু মোস্তফা প্রেমিক, রাসূল প্রেমিক মানুষদের একটাই কথা, মুখের ভিতর হাত দিয়ে কলিজা টেনে ছিঁড়ে ফেলে দিতে পারবে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা উম্মতে মুহাম্মদ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি এফআইআর বা কেস করে, তাহলে এতগুলো, এটা তো শুধু ট্রেলার, সিনেমা এখনো বাকি আছে। আমার মা, আমার বোন, মা আয়েশা, মা ফাতেমারা তো বাড়িতেই আছে। এ তো হযরত আলীর বংশধর, হযরত উমরের বংশধর, হযরত এর বংশধর, তারা সামান্য গুটি কতক মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা নিঃসন্দেহে সম্প্রীতি ভালোবাসা, সংবিধান ভালোবাসা মানুষজন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, মঞ্চ থেকে শুরু করে সামনে যারা বসে আছে, কোন রকম রাজনৈতিক নেতাদের ভয় পাওয়ার দরকার নেই, কোন রাজনৈতিক নেতার ভয় পাওয়ার দরকার নেই। রাজনীতি করতে এখানে আসেনি কেউ, কেউ টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, যা ইচ্ছা তাই। এখানে কোনো আমরা রাজনীতি করতে আসিনি। রাজনীতি হবে রাজনীতির ময়দানে, কিন্তু যেখানে রাসূলের কথা হবে, যেখানে উম্মতি মুহাম্মাদি এক ছাতার তলে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়াবেন তো আগামী দিন নাকি? হাত তুলে একবার দেখান তো দাঁড়াবেন কিনা। নারায়ে তাকবীর। এইবার আসি মূল বক্তব্যে, এইবার আসি মূল বক্তব্য। বক্তব্যটা হলো এই, চারিদিকে চাচাজি বাবাজি, 62 সালের বাবাজি, 63 সালের বাবাজি, আপনি এই দেশে কিভাবে ঘুরলেন, কিভাবে চললেন যে আজকে একটা গরু ব্যবসাকে নিজের জাত এবং দাড়ি টুপি দেখে বিভিন্ন জায়গায় হেনস্থা করছে, কোথায় বোরখার নামে, কোথায় নামের কারণে, কোথায় বিভিন্ন রকম কারণে। আপনাদেরকে কিন্তু আজকে সজাগ হতে হবে।
সজাগ হতে হবে। কারণটা হচ্ছে এই রাজনৈতিক ময়দান আলাদা, আর নিজের অস্তিত্ব রক্ষার লড়াই যদি হয়, সেই লড়াইয়ে আর আমাদের পিঠ ঠেকে গেছে। আমরা হচ্ছি শান্তপ্রিয় মানুষ, এক একটু চিমটি কাটলি কাট, এক একটু চিমটি কাটলি কাট, এক একটু কুতকুতি দিলি দে, চলবে, মেনে নিব। কিন্তু যখন আমরা দেখব আমার বাপ দাদুর কবরে হাত দিচ্ছে, যখন আল্লাহর মসজিদে হাত দিচ্ছে, যখন কবরস্থানে হাত দিচ্ছে, যেখানে আমার বাপ দাদুরা শুয়ে আছে, ওয়াকাফ সম্পত্তি এবং ওয়াকাফের নাম করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আইন পাস করে অশান্তি ও চক্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে বলে দি, এ ভাই, যারা মরে গেছে, যারা কবরে শায়িত আছে, বাপ দাদু, তাদেরকে টানাটানি করছিস কেন? আয় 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 আয়! উম্মতে মুহাম্মাদের একটা চুল বেঁকা করতে পারবে না, মরা মানুষের কবর নিয়ে টানাটানি করছে। ওয়াকাফ সম্পত্তি আমরা কোনো মতেই। আচ্ছা, আমার বাপ আর আমার দাদু এলাকাতে চাঁদা তুলে, ধান তুলে আল্লাহর ঘর তৈরি করলো, মসজিদ তৈরি করলো। আর এমন মসজিদ নিজে খেতে পায় না, নিজের পেট চলে না। এক একটা গ্রাম আছে, এলাকা আছে, নিজের পেট বা নিজের পেটের খাওয়ার হয় না। ওই এলাকার যদি মসজিদ দেখেন তাহলে জিভ দিয়ে চাটা যাবে, এত পরিষ্কার, কারণ এটা আল্লাহর ঘর। আর এই ঘরকে দেখে রাজনৈতিক নেতারা ভাবছে এই চকচকা ঘরটা নিব। ওটা ঘর নয়, ওইটা আল্লাহর ঘর। আমরা গিয়ে ওখানে সরাসরি আল্লাহর সাথে কানেক্টেড হই। তাই এক একটু চিমটি কাটলি ছেড়ে দেবো, যা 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 ঠিক আছে, এদিকে কুতকুতি দিলি, চিমটি কাটলি ঠিক আছে। আল্লাহর ঘরকে নিয়ে যদি কেউ চক্রান্ত করার সৃষ্টি করবে। আচ্ছা, মানুষ কি মনে করছে, রাজনৈতিক নেতারা কি মনে করছে আমি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। আচ্ছা, মুসলমানের রক্ত রক্ত নাই, পুজ হয়ে গেছে। কি হয়ে গেছে? রক্ত নাই, পুজ হয়ে গেছে। ওর এদের ঘর কেড়ে নেবো, এই দে মসজিদ দিয়ে দে, এই কবরস্থানটা আমাকে দিয়ে দে, এই দরগাটা আমার খুব পছন্দ লাগছে, খুব ভিড় ভাড় আছে, এখানে বাস স্ট্যান্ড করবো। মানে মুসলমানের রক্ত পুজ হয়ে গেছে, মুসলমানের রক্ত আর রক্ত নাই, যা বলবো তাই, ডান টাকা ফুর্তি। আমি বেঁচে আছি, আমার বাপ বেঁচে আছে, আমার দাদু বেঁচে আছে, আর মুসলমানদের কবর দরগা মাজারে হাত দিবে, মুসলমানের রক্ত পুজ হয়ে গেছে। হয়ে গেছে নাকি? মুসলমানের রক্ত পুজ হয়ে গেছে নাকি?
এ তো সবে জাস্ট মিস কল, এখনো ডায়াল কল তো দিইনি। এই মিস কলেই যদি এই অবস্থা হয়, তাহলে ডায়াল কল দিলে ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে যে রাজনৈতিক নেতা বা আর কিছু যারা আছে সেগুলো আলাদা বিষয়, কিন্তু কোনো ধর্মীয়, আচ্ছা আমরা কখনো কাউকে, আচ্ছা এই গোটা পৃথিবী, রাজ্য বাদ দেন, দেশ বাদ দেন, সবাইকে বলছি ভালো করে মন দিয়ে শুনেন, মাইকের আওয়াজ গোটা নলহাটিতে যাচ্ছে। নলহাটির ভাই, বীরভূমের ভাই, শত্রুতা না, মন দিয়ে শুনেন। আচ্ছা আপনারা একটা ভিডিও দেখান তো, একটা, দয়া করে একটা, আপনাদের পা হাত ধরে বলছি, আমি Mofakkerul_islam, আমি আপনাদের পা ধরে বলছি যে একটা ভিডিও দেখান দেশে, রাজ্যে, গোটা পৃথিবীতে, যে 4-5 জন দাড়িওয়ালা, টুপিওয়ালা মোল্লা মুন্সি একজনকে ধরে বলছে বল আল্লাহু আকবার বল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বল, এই বল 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 বল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বল। 4-5 জন দাড়িওয়ালা মোল্লা টুপি লাগিয়ে কাউকে বলছে যে বল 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 বল, আল্লাহু আকবার বল, নারায়ে তাকবীর তোকে দিতেই হবে, দিবি না কেন, দে না দে না। এরকম একটা ভিডিও, অনলি ওয়ান, গোটা পৃথিবীটা অনেক বড় সৃষ্টি করেছে আল্লাহ, একটা ভিডিও কোনো দেশের যদি দেখাতে পারে, তাহলে আমি Mofakkerul_islam আপনাদের সামনে, সমাজের সামনে, জাতির সামনে বক্তব্য দেওয়া বাদ দিয়ে দেব। কিন্তু মোবাইলের স্ক্রল করলে যেমন টুনির মায়ের গান শোনা যায়, ঠিক তেমনই বল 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 বল, উমুক বল তুমুক বল বলে বিভিন্ন রকম মার বা চক্রান্ত করার চেষ্টা করছে। মুসলিমদের সহ্য ক্ষমতা সম্বন্ধে অনেক মানুষের ধারণা নেই। মুসলিমদের ইতিহাস, ইসলামের ইতিহাস যদি মানুষ জানতো ভালোভাবে, কারণ আজকাল ইতিহাসের পাতা নাম চেঞ্জ করা, এই করা, এগুলো করাকে করে ইতিহাস মনে করছে, কিন্তু অ্যাকচুয়াল যদি ইতিহাস জানে তাহলে ধৈর্য এবং এর পরীক্ষা তারা জানতে পারতো। তারা জানে না, তারা অজ্ঞ। যারা এই সমস্ত কাজ করে, ইসলাম শান্তির কথা বলে, ইসলাম সম্প্রীতির কথা বলে, ইসলাম বলে যদি একজন মারা যায় গোটা সম্প্রদায়কে মারার মতো, আর এই ইসলামকে নিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করছে। তাই এই বীরভূমের মাটি থেকে আপনাদের সকলকেই এসআইআর হচ্ছে এসআইআর, মাঝে মাঝে ইঁদুরের মতন বস্তা কাটার জন্য মাঝে মাঝে ইঁদুর ছাড়ছে যে যা চিনির বস্তাটা একটু কেটে আয়, একবার এনআরসি, একবার সিএ, একবার এসআইআর, বিভিন্ন রকম ইঁদুর ছাড়ার চেষ্টা করে, কিন্তু জানে না এই যে জানে না, একজন আমাকে হাইকোর্টে বলছে, একজন আমাকে হাইকোর্টে বলছে যে আপনি একটু মুসলমান মুসলমান করছেন। আচ্ছা, আশ্চর্য কথা, আমার বাপ মুসলমান, আমার দাদু মুসলমান, আমার 14 গোষ্ঠী মুসলমান, তো আমি কি কি করব? আজব কথা না এটা, যে আপনি কেন মুসলমান? তো আমি মুসলমান, আমার বাপ মুসলমান, আমার দাদু মুসলমান, আমি মুসলমানের কথা বা ইসলাম ধর্মের কথা বলবো, এটা তো স্বাভাবিক কথা। অন্যরা অন্য কথা বলছে, কই কেউ কাউকে আমি জিজ্ঞাসা করলাম যে তোরা আমাকে বললি, কই কাউকে অন্য কিছু তো আর জিজ্ঞাসা করলি না যে তোরা এগুলা এগুলা কেন করছিস, শুধু আমাকেই দেখতে পাচ্ছিস? আয়, এটাই হবে। এসআইআর এর মিস কল দেওয়ার চেষ্টা করছে এই যে রাজনৈতিক নেতা, সে যে রাজনৈতিক দলের হোক, যদি এসআইআর, এনআরসি, সিএ এর নামে যদি কোন রকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষকে চিমটি কাটার চেষ্টা করে, তবে তাদেরকে বলে দিই, মনে করবেন না যে মুসলিম সম্প্রদায়ের মানুষ গার্জেনহীন, এদের অভিভাবক নাই, এদের বাপ মা নাই, এটি এমনি ভেসে চলে এসছে, বানের জলে ভেসে এসছে, এটি মুসলমান না কি, এই তুর্কি কা বাত হ্যায়। তাদেরকে বলে, এখনো মুসলিম সম্প্রদায়ের আলেম ওলামা আছে, এখনো গার্জেন আছে। গার্জেনহীন এই জাতিকে কেউ যদি মনে করে তাহলে তারা ভুল করবে। এই মঞ্চ থেকে আমি এই নলহাটি বীরভূমের মানুষকে বলতে চাই, মুসলিম সম্প্রদায় বা ইসলাম ধর্মাবলম্বী মানুষদেরকে গার্জেনহীন, অভিভাবকহীন মনে করবেন না। যেমন আমাদের পড়োশি রাজ্য ঝাড়খণ্ডে যদি কোনো এক সম্প্রদায় ডাল হিরিয়ে দেয়, তাহলে দালাপাং চাং করতে করতে অন্য জায়গা থেকে এক জায়গাতে কাঁঠালের ডাল ঘুরিয়ে দিলে যেমন একত্রিত হয়, ঠিক তেমনই আমাদের সমাজের যে সমস্ত গার্জেন ওলামা একরাম যারা আছে, তারা যদি এসআইআর বা সি এর বিরুদ্ধে সুন্দরভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের ডাক দেয়, তখনই বুঝতে পারবেন কত ধানে কত চাল। নাকি কেউ যদি এসআইআর এর নাম করে আমার বাপকে, আমার চাচাকে, যার জীবন যৌবন বার্ধক্য এই রাজ্যে এই দেশের মাটিতে চলে গেল, কালকে তো বলছে হ্যাঁ তোকে মনে হচ্ছে রোহিঙ্গা লাগছে রে, তুই মনে হয় বাংলাদেশ থেকে এসেছিস, না না তুই তারবেড়া পার করে এসেছিস। আরে আমার বাপ দাদর এত কাগজ আছে, বস্তা কা বস্তা, যে বা যারা দেশ স্বাধীনতার জন্য পিছে কিতকিত খেলছিল, তারাই এসে বলছে আমার বাপ দাদুরা নিজের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে, আর যারা পিছনে কিতকিত খেলা মানুষগুলো এসে বলছে দেখি তোর একটু ভোটার কার্ডটা দেখি মোল্লা, এই মুন্সি, এই গাজী, এই ইসলাম, এই হক, তোর ভোটার কার্ডটা দেখি, তো তুই কে ভাই? Who are you man, who are you? তাই প্রত্যেককে বলতে চাই যে আগামী দিন বুকের পাটা উঁচু করে, কোন রকম হীনমন্যতার জায়গা নেই। এক ইঞ্চি, এক এলাকা তো দূরের কথা, এক ইঞ্চি মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের ভাগ অনুযায়ী যে জায়গা পাবে, তার এক ইঞ্চি জায়গা ছাড়ার জায়গা নাই। তাই আগামী দিন এই মাঠ থেকে আপনাদের সকলকেই প্রতিজ্ঞা নিতে হবে। বাবজি, বাবজি, চাচাজি, ভাই, ব্রাদার, আমি Mofakkerul islam, এই যে আমার হাত, আপনাদের পায়ে ধরে বলছি, চাচাজি অনেক দেরি করে ফেলেছেন, আপনারা জাগেননি বলে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটে গেছে। চাচাজি, বাবজি, বীরভূম, নলহাটি, এই এলাকার মানুষের পায়ে হাত দিয়ে, পায়ে, এই যে এই হাতটা আমার, এই যে এই হাতটা দেখছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আর না, আর না, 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 একদমই না, একদম পিঠ ঠেকে গেছে, কোনো রকম।